Channel Ananda স্বাগতম। 17ই নভেম্বর 2024 শান্তিনগর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আজ থেকে শুভ আরম্ভ হচ্ছে কবিগান ও যাত্রা উৎসবের সূচনা পর্বে রয়েছে এক বর্ণাঢ্য শোভাযাত্রা। 75তম বর্ষের এই বিশেষ শোভাযাত্রা চ্যানেল আনন্দে দেখুন। দেখুন প্রারম্ভিক শোভাযাত্রা। এক নজরে জেনে নিন সম্পূর্ণ অনুষ্ঠান সূচি। 17ই নভেম্বর রবিবার দুপুর 2 ঘটিকায় কবিগান পরিবেশনায় মনোরঞ্জন সরকার ও উত্তম সরকার। 18ই নভেম্বর 2024 সোমবার দুপুর 2 ঘটিকায় কবিগান পরিবেশনায় অসীম সরকার ও তার সম্প্রদায়। 19শে নভেম্বর 2024 মঙ্গলবার সন্ধ্যা 7 ঘটিকায় রয়েছে যাত্রাপালা এ যুগের অগ্নিকন্যা। 20 তারিখে রয়েছে বুধবার সন্ধ্যা 7 ঘটিকায় বাবলি ভট্টাচার্য রচিত, নির্দেশিত এবং অভিনীত যাত্রাপালা বরদার সংসার। 21শে নভেম্বর 2024 বৃহস্পতিবার সন্ধ্যা 7 ঘটিকায় বাউল গান রাখি দাসী বাউল ও তার সম্প্রদায়। সমগ্র অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো কবিগান ও কবি সম্মেলনের পরিচালনায় শান্তিনগর অধিবাসী বৃন্দ, শান্তিনগর, পোস্ট নোনাচন্দনপুকুর, উত্তর 24 পরগনা। বিশেষ 75তম বর্ষের নিবেদন চ্যানেল আনন্দে দেখুন সেই শুভারম্ভের সূচনা পর্বে সেই বর্ণাঢ্য শোভাযাত্রা। চ্যানেল আনন্দের পর্দায় এই মুহূর্তে আমরা দেখাচ্ছি সেই বর্ণাঢ্য শোভাযাত্রা, যার সূচনা হলো কবিগান ও কবি সম্মেলন বাউল গানের সূচনা পর্বের বর্ণাঢ্য শোভাযাত্রা। দেখুন চ্যানেল আনন্দের পর্দায়।